Hi hello guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো, আর আমিও ভীষণ খুশি আছি, খুব ভালো আছি। तो तुम सब लोग कैसे हो? ज़रूर सब लोग बहुत ही अच्छे हो। न्यू ईयर आने वाला है तो अच्छा तो रहना ही पड़ेगा। तो सुबह सुबह मैं उठ गई हूँ नींद से। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আজকে আমাকে ভিডিওতে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে, কারণ আমার বাড়ির পাশে একটা প্রোগ্রাম চলছে, তাই জন্যে প্রচণ্ড পরিমাণে গান চলছে, তাই আমাকে ভয়েস রেকর্ড দেওয়া ছাড়া উপায় ছিল না। मेरे जो घर के पास में है ना, इधर एक प्रोग्राम चल रहा है, तो इसके लिए बहुत ही शोर हो रहा है, तो इसलिए मुझे तो थोड़ा सा वॉइस रिकॉर्ड देना पड़ा, क्योंकि वॉइस रिकॉर्ड नहीं दूंगी तो डिस्टर्ब हो जाएगा वीडियो में। अब देखो सुबह उठ के मैं क्या कर रही हूँ। এই ছোটো ছোটো গাছগুলোকে নিয়ে এই গাছগুলোকে আমি একটুখানি জল দিচ্ছি, কারণ সকালবেলা এরা এদের অবস্থা কি হয়ে গেছে দেখো, পুরো শুকিয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আর অ্যালোভেরা গাছটা আমি অনেক দিন আগেই নিয়ে এসেছিলাম, তো সেইটা অ্যালোভেরা তো জানো কতটা কাজে লাগে। তো অ্যালোভেরা গাছটাতে আমি সকালবেলা উঠে একটু বসে বসে, যেহেতু বাড়িতে ছিলাম, ছুটি ছিল, তাই জন্য সকালবেলা উঠে একটু গাছগুলোকে দেখাশোনা করছিলাম, একটু কাজ করছিলাম, যাতে গাছগুলোকে একটু জল টল দিয়ে একটু রেডি করে দিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠেই আমি বসে গেলাম গাছগুলো নিয়ে কাজ করে নিয়ে। এবার আমি যাব তাড়াতাড়ি করে উঠে ব্রেকফাস্ট করতে হবে, তারপর রেডি হতে হবে। প্রত্যেকটা গাছে দেখো কি অবস্থা হয়েছে, গাছগুলোতে শুকনো পাতা হয়ে গেছে। আর এখান থেকে আমি একটুখানি অ্যালোভেরা ছিঁড়ে নিলাম। অ্যালোভেরা ছিঁড়ে, কারণ আমি এটা ফেসে লাগাবো, গাছ থেকে ছিঁড়ে নিয়ে অ্যালোভেরাটা দিলে এটা পুরো অরিজিনাল, তো ফেসে লাগানোর ভীষণই মজা। দেখো এখানে বসে বসেই আমি মজা করতে আরম্ভ করে দিলাম। এবার আমি চলে এসেছি, আমি ব্রাশ করছি, কারণ সকালে উঠেই আমার ব্রাশ করা হয়নি, তাই জন্য সকালবেলা ব্রাশ করতে চলে मॉर्निंग में घूम नींद से उठ के ही मैं चले आई हूँ ব্রাশ ট্রাশ করকে। এবার আমি বসেছি, দেখো কি করব। এবার আমি বসেছি এখানে কি বলতো নিয়ে বসেছি, আমি বসেছি কাঁচা হলুদ নিয়ে। এই কাঁচা হলুদ সকালবেলা উঠে খালি পেটে খাওয়াটা ভীষণই ভালো। তো এই কাঁচা হলুদটা নিয়ে চলে এসেছি। দেখো এটা এখন আমি বসে বসে চিবিয়ে চিবিয়ে খাবো, কারণ তোমরাও খেতে পারো, ভীষণই ভালো জিনিস এটা খাওয়া। এটার মধ্যে তোমার অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তো এটা ব্লাডকে খুব ক্লিয়ার করে, তো খাওয়া ভীষণই ভীষণই ভালো, কিন্তু খেতে মোটেও ভালো না, খুবই খারাপ লাগে, বিদঘুটে লাগে খেতে, বাট খেতে হবে। अब देखो तुम लोग समझोगे कि ये क्या कर रहा है, सुबह सुबह उठ के क्या खा रहा है। ये मैं हल्दी खा रही हूँ। हल्दी तो बॉडी के लिए बहुत ही अच्छी है, तुम लोग तो जानते हो। तो हल्दी वाला दूध सब लोग खाते हैं, तो मैं भी खाती हूँ हल्दी वाला दूध। और ये जो कच्चा हल्दी है ना, ये स्किन के लिए बहुत ही अच्छी होती है। तो ये सुबह को उठ के मैं ये हल्दी खा रही हूँ, बट इसका टेस्ट जो है ना बहुत ही बुरा है, बहुत ही बुरा है, बट क्या करूँ, खाना तो पड़ेगा। तो हम लोग तो लड़कियां हैं, तो लड़कियां खुद को सुंदर बनाने के लिए कुछ भी खा सकती है, बीज भी खा लेती है, जहर भी खा लेती है, तो ये तो हल्दी है। তো মেয়েরা সুন্দর হওয়ার জন্যে বিষও খেতে পারে, এটা তো কোনো ব্যাপার না, এটা তো তোমরাও জানো। তো এবার সুন্দর করে আমি তো খেয়ে নিয়েছি, নেওয়ার পর এবার ফেসটা প্রচণ্ড ড্রাই ড্রাই লাগছিলো, তাই জন্যে একটুখানি ফেসে কী করবো, একটু জেল মাসাজ করে নিলাম ভালো করে সকালবেলা উঠে। আর আমার ফেসটা এমনিতেই খুব ক্লিয়ার, কোনো রকমের ডার্ক স্প্যাচ বা কোনো রকমের পিম্পল নেই। তো সকালবেলা উঠে আমি ভালো করে সুন্দর করে একটা জেল ইউজ করে নিলাম। দেখো কি সুন্দর লাগছে আমাকে, স্কিনটা দেখো কত প্লাম্পিং হয়ে গেছে, কত সফট হয়ে গেছে। দেখো দেখো এরকম করে ন্যাকামো করছিলাম আর বসে বসে আমি ক্রিমটা মাখছিলাম। ক্রিম ট্রিম মাখা হয়ে গেলে এবার আমি কি করব বলো তো, এবার আমার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো, কারণ সকালবেলা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ব্রেকফাস্ট করা এখনও আমার হয়নি। আমি এইসবই কাণ্ড করছিলাম বসে বসে। তো এবার চলো, এবার আমি চলে এসেছি ব্রেকফাস্ট করব বলে। ब्रेकफास्ट में क्या बना है माँ ने मुझे तो पता ही नहीं। ये देखो, ये फूल गोभी है, ये माँ बाज़ार से लेके आई है फूल गोभी। ये फूल गोभी का कारी बनेगा आज मेरे घर में। ये माँ ने, मम्मी ने मुझे दिया है कि इसकी कोई कारी बनाओ, बट मैं तो कुकिंग के बारे में कुकिंग करने जाती हूँ तो मेरा तो दिमाग घूम जाता है, क्या बनाऊँ क्या बनाऊँ। तो आज चलो, आज तो फूल गोभी का करी बनाती हूँ मैं। তো আজকে ফুলকপির তরকারি বানাবো, মা এনে দিয়ে দিল, বললো ফুলকপির তরকারিটা বানা, বাট আমি বাড়িতে বসে তো সাজুগুজু করতেই ব্যস্ত, কি আর ফুলকপির তরকারি বানাবো আমি। রান্না করতে গেলেই তো আমার মাথা যেন ঘুরে যায় ঘুরে যায় অবস্থা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে নিজের সাজগোজ নিয়েই আমি একবার এ হয়ে গেলাম।
তো চলো এবার।
তো এবার ব্রেকফাস্টটা করে নেওয়া যায়। ব্রেকফাস্টটা আজকে কী করেছে দেখো কাণ্ড। ব্রেকফাস্টটা আজকে করেছে পরোটা আর তার সাথে বেগুন ভর্তা। तो बेगुन भरता जो होता है ना, ये बेगुन टोमेटो इसको लेके आग में हम लोग जलाते हैं, जला के उसका जो भरता बनाते हैं ना वो अच्छा लगता है, बहुत ही प्यारा लगता है उसको खाने के लिए। तो वही आज हम लोग हम पराठा के साथ खाएंगे। তো বেগুন ভর্তার সাথে পরোটাটা খাচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার ফ্যামিলি মেম্বারের সাথে অ্যাড হয়ে যেও। তো চলো দেখতে পাচ্ছ আজকে এই সকালে এই ব্রেকফাস্টটাই আমি খুব আনন্দ করে খাচ্ছি। আর কি করব, আমি ভেবেছি লঙ্কা, বাট ওটা লঙ্কা ছিল না, ওটা ছিল টমেটো। টমেটোর খোসাটাকেই আমি লঙ্কা ভেবে খেয়ে নিচ্ছিলাম। তো কি আর করা যাবে, টাটা। আজকের ভিডিও এইটুকু, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, সব লোক আচ্ছে না।